সব আগে বাগান ভেজানোর পরে পরিষ্কার করব, তাহলে উঠাইতে সুবিধা হবে। এই যে আজে বাজে ইয়েগুলো, ঘাস পাতা, তাই না? বৃষ্টি বৃষ্টি। হুম, অনেক শক্ত। না, এই গাছের গোড়াগুলা পরিষ্কার করবেন এই জন্যই, সব সময় সাপ টাপ এগুলো থাকে, অনেক সময় বুঝতে পারি না, তো এগুলো গোড়াটা ফাঁকা রাখলে সাপ টাপের ভয় থাকে না, এই জন্য গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি। কি সুন্দর সবুজ ঘাস, দেখতেই শান্তি, চোখ জুড়িয়ে যায়।
এই তো এতগুলো জঙ্গল বের হলো এখান থেকে। এখন এটা পরিষ্কার করে ফেলবো। আর এই সাইডটা আজকে করতে পারলে করব, আর না হলে নেক্সট ডে। এখানেও তুলসী হয়েছে, রাখবো, রেখে দেই। তুলসী গাছ অনেক পবিত্র। এগুলো হবে না মনে হয়, এগুলো উঠে ফেলাই। আসলে কিছু ধরলে অনেক খুশি লাগে। টমেটোর মালা এখানে অনেক আছে রে, এখনো পাকে নাই, পাকবে। অনেক ধরেছে, অনেক ধরেছে, মাটিতে আছে, মাটিতে দেখো। হ্যাঁ, এই যে এবারেও টমেটো ভালোই হয়েছে, বেশি লাগানো হয় নাই। টমেটো গুলো তরকারি দিয়ে খেতে ভালো লাগে। ওয়াও, এই যে একটা পাকা টমেটো, এই যে এই অনেকগুলো পাকা টমেটো খুলে, এই যে একটা, এই যে। আর এখানে অনেক বড়, এই যে অনেক বড় টমেটো। ভাবলাম যে দুই দিনে পরিষ্কার করব, কিন্তু না, কোনো কাজ একবার না করলে আবার ভালো লাগে না। এই জন্য বাগান পরিষ্কার করেই এক আজকে ছাড়বো। পাখির কিচিরমিচির শব্দ আসলেই সুন্দর লাগে। আমার বাগানের এই তো ফাইনাল লুক, একদম সুন্দর করে সব ক্লিন করা হয়েছে। আর এই যে এই লিচুর গাছের মুকুল টুকুল ঝরে, পাতা ঝরে নিচে পড়ে আছে, এই জিনিসটা আমার দেখতে খুব ভালো লাগে। এই জন্য আমি এভাবেই রেখে দিয়েছি, পাতাগুলো আর পরিষ্কার করি নাই, মুকুলগুলোও পরিষ্কার করি নাই। মানে হাঁটতে যে ভালো লাগে খালি পায়ে। তো আমার বাগানের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন।